নিপীড়নের শিকার হয়েছেন, তিনি যেমন প্রধানমন্ত্রী হিসেবে ভূষিত হয়েছেন, তিনি যেমন রাজপথে বিভিন্ন জায়গায় সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, রাজপথে হেঁটেছেন, তিনি যেমন মানুষের ভালোবাসা আস্থা অর্জন করেছেন, তেমনি বিএনপিও একটা বড় একটা রাজনৈতিক দল, যে যে দলটিকে শহীদ প্রেসিডেন্ট জিয়া প্রতিষ্ঠা করেছিল দেশের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে, এদেশের মাটি ও শিকড় থেকে উদ্ভূত একটা রাজনৈতিক দল।
না পাইলে কি মরে যাবি না? কি একটা ভাব না মানে এমন এমন মানে এমন মানে
সেই দলটা সম্পূর্ণভাবে বেগম জিয়া এই দলটাকে প্রতিষ্ঠিত করে একটা বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে, যে দলটি জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হয়। এবং আজকে যদি আপনি দেখেন, বিএনপি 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 বিএনপি, সারা বাংলাদেশের মানুষ কিন্তু ধানের শীষে কথা বলছে। এখানে কিন্তু অনেক অন্য কোনো কথা নাই, ধানের শীষ। কারণ তারা দেখেছে কিভাবে বিএনপি সংগ্রাম করেছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। তারা দেখেছে সতেরো বছরের সংগ্রাম, ছাব্বিশ সতেরো বছরের সংগ্রাম, যে সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিলে তিলে মারার চেষ্টা করা হয়েছে। আমরা বিএনপির বাংলাদেশের জনগণ দেখেছে কিভাবে তার উত্তরাধিকার দুই সন্তানকে মেরে ফেলার চেষ্টা করেছে, এক সন্তান চলে গেছে, আরেক সন্তানকে মৃতপ্রায় অবস্থায় বিদেশে যেতে বাধ্য করেছিল। সেই অবস্থা থেকে তিনি যে সংগ্রাম করে আপোষহীনভাবে মাথা নত না করে তিনি যে কর্মকাণ্ড করেছেন, তার যে রাজনৈতিক জীবন যদি আমরা চিন্তা ভাবনা করি, বিশেষ করে ছিয়াশি ছিল তার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট, যেখানে তিনি প্রথম স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে যখন নির্বাচন যখন দিল, সেই নির্বাচনে শেখ হাসিনা বলল যারা যাবে তারা জাতীয় বেইমান বলে চলে গেল। কিন্তু দেশনেত্রী বেগম জালেদ খালেদা জিয়া বললেন, এই যাওয়া মানে হলো আমার, ওদের হাতে হলো গোলামের জিঞ্জির, আমার হাতে হলো স্বাধীনতার পতাকা। আধিপত্যের বিরুদ্ধে লড়াই হবে না যদি আমরা এই নির্বাচনে যাই। এবং ওনার কথা সত্যি, ওনার যে দূরদর্শিতা, ওনার যে প্রজ্ঞা, ওনার যে চিন্তা চেতনা এবং প্রতিটি মানুষকে ভালোবাসা, বিশেষ করে তার দলের কর্মীদেরকে উনি এমনভাবে ভালোবাসতেন যে প্রতিটি ইউনিয়নের যে কোনো একটা সাধারণ কর্মীকে পর্যন্ত উনি নামটা মনে রাখতেন। আমি ওনার সঙ্গে অনেক ঘুরেছি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের সংগ্রামে ছিলাম পাশে, তখন দেখেছি দুই বছর আগে যে ছেলেটাকে দেখেছে ছাত্রদলের একটা ইউনিয়ন এসেছে, ছাত্রদল ঠিকই আমাকে বলতো ওই ছেলেটা ওইটা না, ও না, ও হলো এই ইউনিয়নের ছাত্রদলের ইয়ে ছিল। আমি বলতাম যে হ্যাঁ। এই যে মনে রাখার ক্যাপাসিটি, এই যে ভালোবাসা, এই যে জনগণের কাছে টেনে নেওয়া। এবং শুধু তাই না, যখন তিনি ক্ষমতা পেয়েছিলেন সে তিন সেই তিনবারের প্রধানমন্ত্রী দেশকে উন্নয়নের একটা সেই বিরাট উন্নয়নের গতির দিকে নিয়ে গেছিলেন। যখন ইমার্জিং অফ টাইগার হিসেবে তাকে বলা হয়েছিল বাংলাদেশ, উন্নয়ন করছে। শিক্ষা, নারী শিক্ষা, শিশু শিক্ষা, জনগণের শিক্ষা, স্বাস্থ্য, প্রতিটি দিকে বিশেষ প্রযুক্তি দিক, প্রযুক্তিগতভাবে আজকে যে দেশটা চলছে সব দিকে ছিল বেগম জিয়ার চিন্তা চেতনা এবং তিনি এগুলো করে গেছেন এবং এই করে যাওয়ার ধারাবাহিকতা কিন্তু আজকে বাংলাদেশ চলছে। একটা জিনিস মনে রাখতে হবে, আজকে অনেকে সংস্কার সংস্কার চিৎকার করছে। এই সংস্কার সবচেয়ে প্রথম কে করে? সংস্কার প্রথমে করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার উনিশ দফা প্রতিটি ক্ষেত্রে প্রতিটি সেক্টরে তিনি বিভিন্নভাবে কিভাবে জনগণকে সম্পৃক্ত করা যায়, কর্মসংস্থান করা যায়, কিভাবে মানুষকে ভালো রাখা যায় সেই দিকে। তারপরে বেগম জিয়া যখন ক্ষমতা